আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের সরকারি ব্যাংকগুলো এই সরকারি ব্যাংকের নিয়োগ প্রক্রিয়া বিআইবিএম আগে পরিচালনা করত, বর্তমানে এটা আর্টস ফ্যাকাল্টি পরিচালনা করতে যাচ্ছে, যদিও এটা এখনও টেন্ডার হয়ে যায়নি। তারপরে আমরা আর্টস ফ্যাকাল্টির যে এমসিকিউ টাইপটা, এমসিকিউ টাইপ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। অর্থাৎ প্রশ্ন পদ্ধতি কেমন হয়, মানে কী টাইপের প্রশ্নগুলো এখানে আসে এবং কোন বই থেকে আপনারা এগুলো প্রিপারেশান টুকটাক নিতে পারবেন সেই সম্পর্কে ধারণা দেব। এখানে হচ্ছে আপনার আশি মার্কের এমসিকিউ থাকে, ষাট মিনিট অর্থাৎ এক ঘন্টায়। বাংলা থেকে ষোলো মার্কস। বিসিএস প্রশ্ন বা ব্যাকরণ অংশগুলো আপনারা লক্ষ্য করলেই এটা সমাধান করতে পারবেন। বাংলা ব্যাকরণ থেকে সাধারণত এগারো থেকে বারো মার্কস বাংলা ব্যাকরণ থেকে আসে, ষোলো মার্কস বাংলার ভিতরে। সেখানে শব্দ, সমাস, সন্ধি, উপসর্গ, বানান, বাক্য, কারক বিভক্তি, বাগধারা, বাক্য সংকোচন, বিপরীত শব্দ, সমার্থক শব্দ। অর্থাৎ শেষের যে অংশটা দেখছেন আপনারা, বাগধারা, বাক্য সংকোচন, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এই অংশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ ষোলো মার্কসের ভিতরে কিন্তু এগারো বারো এখান থেকেই চলে আসে এবং ওই অংশটা থেকে বেশি আসে। বাংলা সাহিত্য চার থেকে পাঁচ পাঁচ মার্কস এখানে থাকে। বিশিষ্ট লেখকের বই আর মানে মধ্যযুগ যেটা বা আদি যুগ যেটা, এটার গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেমন চর্যাপদ থেকে, শ্রীকৃষ্ণ কীর্তন, পদাবলী থেকে, এগুলো থেকে এবং বিশিষ্ট কিছু লেখক কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, এরকম কিছু লেখক থেকে বা বিশিষ্ট লেখকদের বই, কিছু কমন বই কিন্তু রয়েছে, এই বইগুলো থেকে আসে। ইংরেজিতেও ষোলো মার্কস। এই প্রশ্নটা কিন্তু সাধারণত আর্টস ফ্যাকাল্টির বিসিএস টাইপ হয়ে থাকে। বিসিএস টাইপ হয় ব্যাংকের যে ক্রিটিক্যাল যেমন প্রশ্ন করা হতো এর আগে, এরকম বাক্য থাকতো, এরকমগুলো কম থাকে এবং এখানে কিন্তু মোটামুটি বিসিএস টাইপ প্রিপারেশান নিলে আপনারা উপকৃত হবেন, যেখানে সেন্টেন্স, ওয়ার্ড, ভোকাবুলারি রিলেটেড প্রশ্ন হয়, spelling, substitution, transformation of sentence, voice change, সেন্টেন্সের কারেকশান, পার্টস অফ স্পিচ নির্ণয় এবং প্রেপোজিশন, এগুলো থেকে মোটামুটি প্রশ্ন থাকেই। ম্যাথমেটিক্স খুবই গুরুত্বপূর্ণ, বারো মার্কস ম্যাথমেটিক্স, যেখানে সংখ্যা, লাভ ক্ষতি, শতকরা, সুদকষা, সম্ভাবনা, লগ, মান নির্ণয়, অসমতা, সমীকরণ, পরিমিতি এবং জ্যামিতি থেকে অনেকগুলো প্রশ্ন থাকে। আমরা ম্যাথ নিয়ে পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, আর্টস ফ্যাকাল্টির কোন কোন টপিকসগুলো ম্যাথে রিটেন এবং প্রিলি উভয় জায়গায় পাওয়া যায় এই বিষয়গুলো নিয়ে। আর্টস ফ্যাকাল্টির ম্যাথমেটিক্সের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রিলিমিনারিতে আপনার অন্য ফ্যাকাল্টিগুলোতে পাটিগণিত থেকে বেশি প্রশ্ন হয়, কিন্তু এখানে কিন্তু বীজগণিত থেকেও প্রশ্ন আসে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। Mental ability with science, mental ability থাকে কিছু দুই একটা সায়েন্স থাকে, এই মিলে মোট চোদ্দো মার্কস থাকে, যেখানে বিসিএস রিলেটেড আপনারা এক্সামের যে প্রশ্নগুলো মেন্টাল অ্যাবিলিটির এগুলো দেখতে পারেন।
Clock, blood relations, situational based কিছু প্রশ্ন থাকে বা পজিশন সিরিজ নিয়ে প্রশ্ন থাকে, এগুলো মেন্টাল অ্যাবিলিটি। এবং সায়েন্স থেকে কিছু কমন কমন প্রশ্ন থাকে, বিজ্ঞানের যেগুলো কমন প্রশ্ন সেইগুলো। জেনারেল নলেজ থেকে বারো মার্কস, অ্যাজ ইউজুয়াল ব্যাংকের যেমন জিকে হয় আপনারা সেই রকম। আইসিটি প্রিভিয়াস ইয়ার্স আইসিটিগুলো একটু কালেক্ট করে প্রশ্নগুলো পড়তে পারেন এই দুইটা বই থেকে।